मौत है सुबह दवाम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। ও মুসলমান বন্ধু, আজর কায়দা হই আর ইয়া ইনে একটু সাহায্য মানুষ লাগিয়ে গই অতবারে এর ভিতরে আয় করতাম আল্লাহ পাকে আর মাঝে অতবার আগাম হালে আর যে গই। ও মুসলমান বন্ধু, যারা আজ সাতজন মানুষ যারা ইনে একটু মারা গিয়ে এদের আয় করতাম, আয় দুহার দরুদে ফিরিসার আজ দুহার দরুদে সকাল আজ দুহার দরুদে মাসের কি দরুদ শকায়ত করে আয় যদি মারা যেতাম আর করা হচ্ছে তখন না। এটা মুসলমানদের বন্ধু, চিন্তা করেন, আল্লাহ দিয়ে নিয়ামত, আল্লাহ পাক আল্লাহ হায়াত দিয়ে দে, আল্লাহ বলে না, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বানাইলে একমাত্র আল্লাহর গোলাম করিবাল্লাহ, সমস্ত মখলুকাত বানাইলে আর গোলাম করিবাল্লাহ, যে সমস্ত বান্দা আল্লাহর গোলাম করিব, সমস্ত মখলুকাত বান্দার গোলাম করিব। সুবহানাল্লাহ। ও মুসলমান বন্ধু, আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আর পাঠাই একটা নিজাম সিস্টেম, নিজাম অনুযায়ী পাঠাই। কি অনুযায়ী? নিজামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আসমান থেকে আর না পাঠা, আর আর বান্দার মাধ্যমে, আর বাবারে আর দাদার মাধ্যমে, আর আর দাদারে আর ফতর মাধ্যমে, এভাবে ঘুরতে ঘুরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পর্যন্ত একের পর এক ধারাবাহিক আল্লাহ পাক আর পাঠাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আর পাঠাই দে বান্দার মাধ্যমে, আর মাধ্যমে ও তো আর না, সমস্ত মখলুকাত আর যারা করে কাজ করছি এ সবাই দিলে নাকি সোয়ালে সারা দুই করে বানাই দে, আমরা মাত্র বানাই সোয়ালে সারা করে কি দে বানাই দে, তো সোয়ালে সারা হন্দেশে। ও মুসলমানদের বন্ধু, তুই তুই সব হন হন গাছের সোয়ালি বা এবার সারা উঠবে, একদিন সারা উঠলে একদিন বড় হয়ে এক বড় হতে অন সোয়ালিদের আর একটা সোয়ালিদের যে এ আর জন সারার এক গোটা দুনিয়ার সমস্ত জিনিসের আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিক একের পরে একজন আরেকজনের লাগা লাগে রে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর ইনসান জাতিরও এভাবে লাগা লাগে রে অন দুনিয়ার মধ্যে আর পাঠাইয়ে আর পর্যন্ত সিঁড়ি আর বাংলার মাধ্যমে। সুবহানাল্লাহ। একমাত্র দুনিয়ার মধ্যে সমস্ত মখলুক আর মখলুক কি আছে, বাংলা আছে, হাত তো বাংলা আছে, আল্লাহ তো আল্লাহ তো নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও মুসলমানদের বন্ধু, আল্লাহ তো কোনো গোষ্ঠী নেই, বেয়াদব নেই, আল্লাহ তো কোনো আল্লাহ কোনো বন্ধু যা, আর আল্লাহ তো কোনো অলসতা নাই। আ গোটা দুনিয়া আসমানের উপরে জমিনের নিচে, জমিনের উপরে আসমানের নিচে যত রকম মখলুকাত আছে, সমস্ত মখলুকাতের মালিকের নাম কি? লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান ভাই বন্ধু, আর আছে বান্দার মাধ্যমে যারা দুনিয়াতে এসে এটা সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আর বান্দার নাফরমানি করে, বান্দার নাফরমানি করে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল বাংলা সাথে কোরআন আয়াত নাযিল করেছে। ও মুসলমান ভাই বন্ধু, আর বাম্মার কত কষ্ট দিই, আর বাম্মার দুর্ব্যবহার করে, আর বাম্মারে অরাস্তা খারাপ নদী, আর বাম্মার দুর্ব্যবহার করে, বাম্মারে সম্মান করে। কিন্তু প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, রিজাল রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাকাতার রব্বি ফি সাকাতিল ওয়ালিদ। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, और দুনিয়ার মধ্যে যত ইবাদত করো না কেন, দুনিয়ার মধ্যে অর যত ইবাদত গোলাম করো না কেন, যদি অনর অনর বাপ নারাজ থাকে, অনর মা নারাজ থাকে, অনর কোন আমল আল্লাহ পাক কবুল করবে না। আউযুবিল্লাহ। ও মুসলমান বন্ধুগণ, অর তুরা ফাড়া কিছু আমল আছে, অর কিন্তু অনর বাপর মেহনত, অনর বাপর অনর সম্মান করছ, অনর অনর বাপর অনর খেদমত করছ, অনর বাপর জীবন মধ্যে কষ্ট না দেন, চব্বিশ ঘন্টা অনর অনর বাপর দোয়া করেন, কিন্তু কিন্তু অনর অনর কি হবে আ কিছু বেশি আমল করতে অনর বেশি আমল না করেন, অনর দ্বন্দ্ব বেশি নাই, কিন্তু অনর চব্বিশ ঘন্টা বাবার খেদমত করতে লাগবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনর বাবার খেদমতের উসিলা, অনর বাবার দোয়ার উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন অনর যেহেতু আমল করতে লাগবেন, সমস্ত আমল আল্লাহ পাক কবুল করে। সুবহানাল্লাহ। খেদমতে মা দর পদর কোন সুবহানাল্লাহ, খেদমতে মা দর পদর কোন সুবহানাল্লাহ, তাকে বাসি দর আলম নেকনাম, তাকে বাসি দর আলম নেকনাম। ও মুসলমান ভাই বন্ধু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আ আর কোন বান্দার প্রতি মহব্বত নাই, বান্দার প্রতি দরদ নাই, কিন্তু পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো, ও উমর, ইয়েমন থেকে মানুষের ওয়াজ করানো নামের ওয়াইস নামের মানুষ ইয়েমন তুলাইব, যদি ই বাইত দিলে এবার তো তুই দোয়া চাইও। কোন দিয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে ইয়মার তো মানুষের ওয়াইস নামের মানুষের তো মানুষ বাইত দিলে এবার তুমি দোয়া চাইও, বড় দামি মানুষ ইবা। আল্লাহু আকবার। এই কথা হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার হারাম কি, এবার অন্তরের মানুষ। এই কথা হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের দাওয়াত শুরু করিল, আর ওয়াজ করে যায়, ওয়াজ করনে পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ আছে, ইয়া রাসূলুল্লাহ, আতুন ইসলাম ধর্ম গ্রহণ করতে মনে হয়, অনর আত্মাদের বাইত মনে হয়, আ কিন্তু আ কোনো বুড়া মা আছে, আর মা ওর সেবা করিবার মতো আর কোনো বাইরে বোন নাই। আজ যদি অনরে মদিনা শরীফ আজ ওই আর মার খেদমত করিবার মতো কোনো মানুষ নাই। ইয়া রাসূলুল্লাহ, কি করতাম, আর তো আর একটা অনর পরামর্শ দেন না। পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সেটা উত্তর দিল, ও ওয়াইস করনি, তোর তো আর দরবার হইব, তুই ঈমান আনো, আয় আল্লাহ আল্লাহ পাকের ঈমান আনো, আয় পয়গম্বরের ঈমান আনো, আমার কি হবে দুনিয়ার সমস্ত মখলুকাত যখন আল্লাহ পাকে বানায় দিয়ে ঈমানের ঈমান আনো, কিয়ামতের দিনের ঈমান আনো, ফেরেশতার ঈমান আনো, অনর মরণের পর আবার জিন্দা হয়ে ঈমানের ঈমান আনো। এক অনর এই কথা মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা অনুযায়ী ওয়াজ করে ঈমান আনানোর পরে আজ মনে হয় আজ না পারে। পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ফরমার, তোমার তো আর হাতে আইন দরকার নেই, তো তোমার বাবার মা তোমার মা তো গোলামি করো, তোমার মা তো সেবা করো, তোমার তো আর দরবার না হইব। আয় কথা হইলে অনওয়াজ করে বারবার একটা সাপ পয়গম্বর হতে তোমার তো আইন দরকার নেই। ও মুসলমান বন্ধু, ও সাহাবী না, যারা পয়গম্বরের দিকে তারা হচ্ছে সাহাবী, যারা সাহাবী করে তারা জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু ওয়াজ করে সাহাবী না, পয়গম্বরের ন দিকে, কিন্তু জিবাল্লাহর জন্য ওয়াজিব হয়ে এবার পয়গম্বর হতে তুই ফলানা মানুষের মানুষের দিকে দোয়া করে। সুবহানাল্লাহ। এই কথা হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গিয়ে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা শেষ হয়ে গিয়ে আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইয়ে বলতুন যতবার কাফেলা আইয়ে ততবার মুসাল্লা ওয়াইস নামের কোন মানুষ এসেছে আর মুসাল্লা মুসাল্লা তুলতে আ খলিফাতুল মুসলিমিন ওমর জামাত আইরে একদিন ওই ইমরতুল জামাত আসছে, কাফেলা আসছে, কাফেলার মধ্যে মুসাল্লা এখন ওয়াইস নামের কোন মানুষ আছে রে। এই কথা হওয়ার পরে আজের মধ্যে ওয়াইস নামের মানুষ আছে। এই কথা হওয়ার পরে মানুষ এবার দেখা করতে গেল, অনেক দেখা করার পরে নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ করার হইল, ও ওয়াইস, তোমার সম্পর্কে পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছিল, আর তুমি মদিনায় তোমার তো দোয়া চাই দোয়া তো হইয়ে আর এই কথা খবর করে ওয়াজ করে হতে আ ও খলিফাতুল মুসলিমিন, তোমার কি খলিফাতুল মুসলিমিন और অর্ধ জাহান বাদশা और অর্ধ জাহান বাদশা और খতর পর দুনিয়ার সমস্ত মখলুকাত চলাফেরা করে और খতর জহর জিন্তিয়ার দৃশ্যটা নোয়ারের এর মধ্যে মানুষ এর মধ্যে ব্যক্তি और অনেকে না তুমি দোয়া লেবা আইন তুমি দোয়া লইও। আর কথা খবর করে অনর ওমর রাদিয়াল্লাহু তাআলা হলো, ও ওয়াইস করনি, তোমার সম্পর্কে পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে আর তুমি আলে তোমার সঙ্গে দোয়া লেবাল্লা। এই কথা খবর করে ওয়াজ করে শুধু দোয়া করে পারে বায়র ও হলিয়া আমিরুল মুমিনিন, আ আয়াত পয়গম্বর নদী আয়াত পয়গম্বরের চেহারা নদী আর আর কে এ কথা হলাম আর আর কে কথা হলাম আয় তো কোনো আমল নাই, আর তো একটা আমল আছে জানো দেখি আয় আর মার সেবা করছি, আর মার বেশি খেদমত করছি, আয় আর মার হারলে আয় সাহাবী বলে না পারি, কিন্তু সাহাবী বলিলে বলিও পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছি কাল কিয়ামতের ময়দান সেই ব্যক্তির কবর সেই ব্যক্তির হাসর নশর পয়গম্বরের ঘরে। সুবহানাল্লাহ।
من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة।
পিয়ার হাবিব সাল্লাল্লাহু।